আপনি একটা মেয়ে হয়ে এরকম করে আমরা গায়ে হাত তুলতে পারেন না এটাকে অসভ্যতাই বলে লিসেন এই হোটেলটা আমার দাদার তো গাড়িটা এখান থেকে সরিয়ে দিন আমার দাদাকে যদি কল করতে হয় তাহলে জিনিসটা অনেক বাজে দিকে যাবে আচ্ছা এই হোটেলটা আপনার দাদার আমি এখন এই হোটেলের ভেতরেই যাচ্ছি আপনি ডাকুন আপনার দাদাকে দেখি কি করতে পারে

ওডাকি ভাই স্যার এটা আমার বোন হয় ক্ষমা চা স্যারের কাছ থেকে এখনই সরি ভালো করে ক্ষমা চালাম স্যার সরি তোকে এতদিন আমি যার কথা বলছিলাম তুই জানিস সেটা কে উনি ওটা উনি আমার ইন্সপ্রেশান আর ওনার ছোট থেকে বড় হওয়ার জার্নিটা আমি নিজের চোখে রেখেছি স্যার ওর হয়ে আমি আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি না না এটা তো তোমার বোন হয় মানে আমারও বোন হয় আর বোন হয় তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু তোমরা শহরের মেয়েরা গ্রামের ছেলেদেরকে এত ছোটো করে কেন দেখো আর তোমরা আমাদের পোশাক দেখে আমাদেরকে জাজ করছো আজকে এই গ্রামের গে ভূত এগুলো আছে বলেই না তোমরা খুব সহজেই খাবারগুলো বাড়ির সামনে পেয়ে যাচ্ছ তোমরা তো বাড়ি থেকে বেরিয়ে মরে চলে যাও খাবারগুলো ওখান থেকে পেয়ে যাও তুমি জানো একটা ফসল ফলাতে কত সময় লাগে এই গে ভূতগুলো একটা বছর পরিশ্রম করে এই ফসলগুলো ফলায় দিন রাত মেহনত করে তারপরে সেই খাবারটা তোমাদের মুখে তুলে দেয় বোন নিজেকে পরিবর্তন করো নিজের চিন্তাভাবনার মানসিকতা চেঞ্জ করো আর বড়দেরকে সম্মান করতে শেখো পেশান তোমার বোনকে তোমায় ক্ষমা করে দিয়েছি আর আই প্রাউড অফ ইউ তোমার শিক্ষায় বোনকে শিক্ষিত করো আসছি